বাহ, কি সুন্দর এই পৃথিবী। আমি তো সবসময় পানির নিচেই থেকেছি, এর জন্য জানি না যে পৃথিবীটা কত সুন্দর। কিন্তু আজকে আমি ডাঙায় এসেছি, আজকে আমি দেখেছি পৃথিবীটা কত সুন্দর। বাহ, আকাশটা অনেক সুন্দর, মেঘ ভাসছে, পাখিরা উঠছে, আর গাছে গাছে সুন্দর সুন্দর ফুল। অনেক সুন্দর এই পৃথিবী। বাহ, আমিও যদি পাখিদের মতো উঠতে পারতাম এইভাবে।
পেয়েছি তোকে, আজকে আমি ডাঙায় পেয়েছি। তোকে আমি খেয়ে ফেলবো, কচমচ করে খেয়ে ফেলবো।
ছাড় শয়তান, ছাড় আমাকে!
অমাবস্যার রাতে তোকে আমি খেয়ে ফেলবো।
ছাড় বলছি আমায়।
ছাড়বো না তোকে, আমি ছাড়বো না। অনেক সাধনার পরে আমি এই মৎস্যকন্যাকে ডাঙায় পেয়েছি। অমাবস্যা, তোকে খেয়ে আমি চির অমর হয়ে যাব, চির অমর।
ছেড়ে দে শয়তান, মাইসা দাও। যদি আমার মা মৎস্যরানী জানে তবে তোকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেবে।
সেই সুযোগ তোর মা আর পাবে না।
ছেড়ে দে আমায়, ছেড়ে দে বলছি। ছেড়ে দে আমায়, ছেড়ে দে। ছেড়ে দে আমায়, ছেড়ে দে বলছি। ছেড়ে দে আমায়, ছেড়ে দে। ছেড়ে দে আমায়, ছেড়ে দে বলছি। ছেড়ে দে আমায়, ছেড়ে দে। বলছি আমায়, ছাড়। ছাড় আমাকে। ছাড় আমাকে।
থাক এখানে, তোকে বন্দি করে রাখবো আমি এখানে। অমাবস্যা দিন তোকে আমি খেয়ে ফেলবো, তোকে খেয়ে আমি চির অমর হয়ে যাব।
দেখ মাইসা দাও, তুই কিন্তু কাজটা ঠিক করছিস না। আমার মৎস্য রানী যদি জানে তাহলে কিন্তু তোকে মেরে ফেলবে।
তোকে আর কেউই খুঁজে পাবে না, তুই আমার হাতে বন্দি। তোকে খেয়ে আমি হব গুরুমারা শিষ্য।
দেখ, তোর স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করার জন্য কাউকে না কাউকে পাঠাবে। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে, আমি মরে যাব।
না না, তোকে মরতে দেওয়া যাবে না, তোকে অমাবস্যা পর্যন্ত বেঁচে থাকতে হবে। অমাবস্যা দিন তোকে খেয়ে আমি চির অমর হব, চির অমর। যা, তোর প্রাণ পানিতে, আমি জানি, যা তুই পানিতে যা, যা। তুই এখানে বন্দি থাক, আমি আবার মাত্র 3 দিন পরে ফিরে আসবো। 3 দিন পর অমাবস্যা, সেদিন তোকে খেয়ে আমি হব চির অমর। তুই থাক।
হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে বাঁচানোর জন্য কাউকে না কাউকে পাঠাও, পাঠাও।
alvi, রিয়া, কই যাইতেছিস তোরা?
এই তো খালামণি, আমরা একটু খেলতে যাইতেছি।
কোথায় যাইতেছিস খেলতে?
এই তো ওই পাশে।
ও আচ্ছা যা, বেশি দুষ্টামো যেন করিস না।
আচ্ছা ঠিক আছে, যাই।
আচ্ছা যা, দুষ্ট দুইটাই। আচ্ছা আমিও ঘরে যাই।
তাড়াতাড়ি আয়। আপু চল আমরা জঙ্গলে যাই।
আরে না, জঙ্গলে এখন যাওয়া যাবে না, ওইখানে সাপ খুব থাকে না। চল।
আপু হ্যাঁ, জঙ্গলে তো সাপ আছে, কিন্তু পানিতে তো সাপ নেই।
পানিতে সাপ নাই? তোর এটা কে বলছে? পানিতেও কিন্তু সাপ আছে।
না, আমি খালি হাত ধুবো।
হাত ধুবি? তুই তো একা যেতে পারবি না, চল আমিও যাই।
এই তো এখানে ভালো পানি, এখানে হাত ধো। না না বন্ধু, তোমরা ভয় পেও না। তোমরা কি আমাকে সাহায্য করতে পারবে?
তুমি কে?
আমি মৎস্য কন্যা।
মৎস্য কন্যা? তাহলে তুমি এই সামান্য পুকুরে কি করো? তোমার তো সাগরে থাকার কথা।
বন্ধু, আমাকে না শয়তান মেছো দেও না এখানে বন্দি করে রেখেছে। আমি তো আমার পরিবার নিয়ে সুখে শান্তিতে বাস করছিলাম। আমার মা নিশ্চয়ই আমার লেগে কান্না করতেছে। আমি আমার মার কাছে যেতে চাই।
কি মাইসা দাও তোমার এখানে আনছে? ওর জন্য আমাদের এই পুকুরে কোনো মাছ শান্তিতে থাকতে পারে না। আর আমরা ওই মাইসা দেওয়ার লিগা মাছ খাইতেও পারি না। আর যখনই মাছ ডাঙায় তুলি তখনই মাছ খেয়ে ফেলায়। আর শেষমেশ নাকি মৎস্য কন্যা ধরে আনছে। ওই মাইসা দেওয়ার থেকে যেমনি হোক তোমার আমরা বাঁচামু।
পারবে না বন্ধু, পারবে না, এ বড় অনেক কঠিন কাজ।
কি এমন কঠিন কাজ আমরা পারবো?
দেখো বন্ধু, সেই উপায় আমি নিজেও জানি না। একমাত্র এর উপায় আছে দেবরাজের কাছে।
দেওরাজা? দরকার পড়লে আমরা সে দেওরাজার কাছে যাবো, তাও তোমার আমরা উদ্ধার করবো।
হ্যাঁ।
রিয়া, alvi, কেমনটা লাগে কোথাও পাইতেছি না। alvi, রিয়া, রিয়া, alvi, ওই যে দেখো পুকুরে নামছে। হাই রে সাহস এদের। এই যে এখানে কি করতেছিস তোরা? হ্যাঁ
ভয় পেও না, ভয় পেও না খালামণি, এটা হলো আমাদের বন্ধু মৎস্যকন্যা।
তোদের বন্ধু মানে?
হ্যাঁ, ও অনেক বিপদে পড়েছে। মাইসা দাও, মাইসা দাও ওরে এখানে বন্দি করেছে।
না না বন্ধু, তুমি আমার দিকে ভয় পেও না।
মৎস্যকন্যা, তুমি ভয় পেও না, তুমি নিশ্চিন্তে এখানে থাকো, আর আমি তোমাকে উদ্ধার করতে আবার আসবো। আর খালামণি, এত কথা বলার সময় এখন আমাদের হাতে নেই, চলো যাই আর তোমাকে সবকিছু খুলে বলতেছি।
আচ্ছা ঠিক আছে চল।
খালামণি, গভীর জঙ্গলে তো আসলাম, এখনো তো দেওরাজারে তো দেখলামই না।
হ,
খালামণি আমার ভয় করতেছে।
ভয়ের কিছু নাই, ভয় পাইও না।
চলো দেখি। দেওরাজা, কোথায় তুমি? শুনেছি তুমি নাকি অনেক ভালো, আমাদের ডাকে সাড়া দাও।
দেওরাজা, দেওরাজা, মৎস্য কন্যা খুব বিপদে পড়েছে, ওকে উদ্ধার করতে হবে, আমাদের ডাকে সাড়া দাও।
দেওরাজা।
তোরা আমায় কেন ডাকছিস? আহ, বল কেন ডাকছিস?
মৎস্য কন্যা অনেক বিপদে পড়ছে, শয়তান মাইছা দাও সমুদ্র থেকে পুকুরে আইনা মৎস্য কন্যারে বন্দি করে রাখছে, ওরে উদ্ধার করতে হবো।
আর মৎস্য কন্যাকে খেলে নাকি ওই মাইসা দাও চির অমর হয়ে যাব।
ওই শয়তানি, ওকে আমি অনেকবার ক্ষমা করে দিয়েছি, ওকে আমি বের করে দিয়েছি। আমার সাম্রাজ্যে ওর মতো শয়তানির কোনো প্রয়োজন নেই। আর অমর, <laughs> ও অমর হতে পারলে আমাকে মেরে ওই রাজ্যের রানী হয়ে যাবে। অমর হওয়াচ্ছি। গুরুমারা শিষ্য নাগরানী। ধন্যবাদ নাগরানী। এই নে শোন, ওই শয়তানি, ওর অনেক লোভ, আর ওর লোভ দিয়েই ওকে মারতে হবে। এই মণিটা ওকে দেখালেই ওকে আস্তে আস্তে পানির দিকে নিয়ে যাবে। ও পানি অনেক ভয় পায়, ও যখন পানিতে নামবে ও চলে ভস্ম হয়ে যাবে।
আর আর এই মণি তুই মৎস্য কন্যার হাতে দিয়ে দিবি, তাহলেই পাতালপুরি দিয়ে ওর দেশেও ফিরে যাবে। আমি বুঝতে পেরেছি তোরা পানিকে অনেক ভালোবাসিস, আর এই প্রাণীকুলকে রক্ষা করার জন্য যখনই আমার প্রয়োজন মনে করবি, আমাকে স্মরণ করবি, ডাকবি, আমি হাজির হয়ে যাব।
অবশ্যই, আমরা আপনার কাছে অনেক কৃতজ্ঞ।
আমি এখন আসি।
চলো খালামণি।
চল।
মৎস্য কন্যা, মৎস্য কন্যা, কোথায় তুমি?
মৎস্য কন্যা।
এই তো আমি বন্ধু,
তোমার কোনো বিপদ নেই।
আচ্ছা বন্ধু, কোনো উপায় হয়েছে?
হ্যাঁ, আমরা তোমার সব সমস্যার সমাধান নিয়ে আসছি, তুমি একটু ডাঙায় আসো।
কি বন্ধু?
তোমার সব সমস্যার সমাধান আমরা পেয়ে গেছি।
নাগমণি, তোমরা আমার জন্য নাগমণি এনেছো যাতে আমি মাটির তলদেশ দিয়ে হ্যাঁ আমি আমার সমুদ্রে ফিরে যেতে পারি। কিন্তু যাব তো ঠিক আছে, ওই শয়তানকে আমি শেষ করে তারপর এখান থেকে যাব।
আজকে সেই দিন অমাবস্যা, আজকে তোকে খেয়ে আমি অমর হয়ে যাব, অমর। নাগমণি তোর হাতে, ওটা আমাকে দিয়ে দে, ওটা আমি পেলে রানী কুলে রানী হয়ে যাব। দিয়ে দে আমাকে, ওটা দিয়ে দে।
নিবি নে, আমি তো এটা তোর জন্যই এনেছি। আয় আমার কাছে আয়, নিয়ে যা আমার কাছ থেকে।
দে দে আমাকে দে।
নিবি নে।